প্রথমে হচ্ছে এখানে এরকম একটা লিঙ্ক থাকবে, এই লিঙ্কটাতে ক্লিক করতে হবে। তারপরে প্লে স্টোরে এরকম নিয়ে যাবে। তো প্লে স্টোর থেকে এই অ্যাপটা ইনস্টল করতে হবে। অ্যাপটা ইনস্টল হয়ে যাওয়ার পর ওপেন করতে হবে। নিচের দিকে অ্যাপটা ওপেন হয়ে যাওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো নিচের দিকে প্রোফাইল অপশান আছে, প্রোফাইলে ক্লিক করে এখানে মাই ব্যাঙ্ক অ্যাকাউন্ট অপশানে ক্লিক করতে হবে। তারপরে নিচের দিকে নাহলে উপরের দিকে লেখা থাকবে মাই অ্যাড ব্যাঙ্ক অ্যাকাউন্ট, এইখানে ক্লিক করে আপনার যে ব্যাংক আছে সেটা লিঙ্ক করতে হবে। ব্যাংকটা লিঙ্ক হয়ে যাওয়ার পর উপরের দিকে সেন্ড মানি অপশানে ক্লিক করতে হবে। তো সেন্ড মানি এখানে ইউপিআই আইডি, মানে যে কোনো একটা ইউপিআই আইডিতে মিনিমাম 50 টাকা সেন্ড করতে হবে, তাহলে ক্যাশব্যাক দিবে আনলিমিটেড। এটা আনলিমিটেড টাইপ ওয়ার্কিং করবে। ইউপিআই আইডি দেওয়ার পর ভেরিফাই ক্লিক করতে হবে। পে নাও। তো আমি এখানে 50 টাকা সেন্ড করতেছি। 50 টাকা সেন্ড করে 3 টাকা ক্যাশব্যাক পেলাম। এটা আনলিমিটেড টাইম করা যাবে। তো আমি এখন 50-এর জায়গায় 51 টাকা সেন্ড মানি করতেছি। এখন 51 টাকা সেন্ড মানি করতেছি, আবার ক্যাশব্যাক। এটা আপনি আনলিমিটেড টাইম করতে পারবেন। আবার পে নাও, এখানে 51 জায়গায় এখন 52 ইয়ে করতেছি।
3 টাকা আবার ক্যাশব্যাক। এরকম করেই যত পারবেন আপনি সেন্ড মানি করুন আর টাকাটা কামান। তো ট্রানজ্যাকশান হিস্টোরি এখান থেকে দেখতে পারবেন কত টাকা ক্যাশব্যাক পেলেন। 3 টাকা, 4 টাকা, 3 টাকা এইভাবেই পেয়ে যাবেন, ট্রাই করুন, হয়ে যাবে। আর আপনি যদি কাউকে রেফার করতে চান তাহলে এখানে রেফার লিঙ্কে ক্লিক করে আপনার লিঙ্কটা শেয়ার করে নেবেন, হয়তো পার রেফার 10 টাকা করে দিবে।